এটা অবশ্যই বড় অনুপ্রেরণার জায়গা। এটা শুধু 100তম টেস্ট খেলছেন বলেই যে তিনি একটা মানে অনুপ্রেরণার জায়গা তৈরি করলেন বা করবেন এরকম না। মুশফিকুর রহিম যতদিন ধরে খেলে আসছেন, দলে তার একটা প্রভাব আছে, তার একটা মানে পরিবেশটা এমন যে মুশফিকুর রহিম যেখানে থাকেন ওইখানে শৃঙ্খলার একটা ব্যাপার থাকে। আপনার জেনে থাকবেন যে তিনি সবার আগে মাঠে আসেন, সূর্য ওঠার আগে তিনি উঠে যান। মানে এগুলো ওনার মুখ থেকে আমরা শুনেছি, আবার আমরা দেখেছিও। তো এই যে শৃঙ্খলা, এই শৃঙ্খল জীবন, মানে হয় কি যে ধারা পরিবর্তন হয়ে যায়, কেউ কক্ষপথ থেকে হারিয়ে যায়, কিন্তু মুশফিকুর রহিম কখনো হারাননি। তো উনি লম্বা সময় ধরে অনুপ্রেরণা দিয়ে আসছেন অনুজদের জন্য, মানে দলের যারা ইয়াং ক্রিকেটার আছে তার কাছ থেকে সব সময়ই তারা অনুপ্রেরণা পাচ্ছে বা পথ দেখতে পাচ্ছে। আর এইটা হবে যে এই মাইল ফলকটা হবে যে তাদের জন্য অন্যরকম একটা অনুপ্রেরণা, যে বাংলাদেশের একজন ক্রিকেটার 100তম টেস্ট খেলে ফেললেন বা খেলছেন, এর অর্থ হচ্ছে যে অন্য 8-10টা ক্রিকেটারের দ্বারা সেটা সম্ভব, যদি কিনা মুশফিকুর রহিমের মতো নিবেদন থাকে, ওই পরিশ্রম করা যায়, ওই অধ্যবসায় করা যায় এবং এইম যদি ঠিক থাকে।